আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা আসছিলাম জয়দেবপুর রতখোলা গরুর হাটে। আমরা ভাবছিলাম কিছু গরু আপনাদেরকে ভিডিও করে দেখাবো, কিন্তু এই জায়গায় এসে দেখি ঈদের পরে তো এখন হয়তো বা কিছুদিন সময় লাগবে, গরু হয়তো বা আসবে, কিন্তু এই সপ্তাহে মূলত গরু দেখানোর জন্য আসছিলাম। আপনারা আজিম মেহেদী ব্লগের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই জি।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাড়ি গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
জি জি জি।
ওদিকে কি হাট নাই?
না, আপনার এই যদুপুর হাট, টঙ্গি, আশুলিয়া, সখীপুর, দেওয়াটা, লাউহাটি হাট।
ছাগল কি আপনার কিনা না পালার?
জি, আমার কিনা জিনিস।
কিনা জিনিস বিক্রি করতে আনছেন?
জি, আমি রাজশাহীতে নিয়ে আসছি।
রাজশাহীতে আনছেন।
জি জি।
কতগুলো আনছেন?
খাসি আনছি 42টা।
42টা। আচ্ছা, আমাদেরকে একটু ভালোভাবে দেখান তো কোন ছাগলটা কত টাকা বিক্রি করবেন, কতটুকু মাংস হবে,
এই যে এইটা বেচমু আপনার 20 হইলে বেচমু, এইটা হইলো 22 হইলে বেচমু, এটা 20 বেচুম।
এটা কত হইলে বেচবেন, এটা মাংস কতটুকু হইব কইতে পারবেন?
এর মধ্যে গোছ আছে 26 কেজি।
26 কেজি।
হ্যাঁ, আর এটার মধ্যে 30 কেজি।
এটার ভিতরে 30 কেজি। এটা কত বেচবেন?
হ্যাঁ, এইটা বেচমু 25 হইলে বেচমু।
25।
হ্যাঁ,
দর্শক দেখেন, আর এই যে এই পাশে এটা
এইটা বেচমু আপনার 18।
18,000।
হ্যাঁ,
এটা কতটুকু মাংস হইব বলেন?
বলে এটার মধ্যে 16 কেজি আছে।
তাই এটা এটা এটা
জি, এটার মধ্যে 19।
19। ওই যে পাশে ওইদিকে আপনার
হ্যাঁ, ওটি দোকানের লিগা কিনছি ছাগল কষাই।
দোকানের লেগা, কষার লেগা, এটা কি বিক্রি হয়েছে না হইব?
হ্যাঁ, না এটি বিক্রি হয়েছে, এটি কিনছি, এটি জব করমু।
আপনার কি ব্যবসা আছে নাকি?
হ্যাঁ, আমার চৌরাস্তার দোকান, কষাইয়ের দোকান,
ও, আপনার বাসা জানি কোথায় বললেন?
গাজীপুর চৌরাস্তা, হক মার্কেট, বাসন হক মার্কেট।
গাজীপুর চৌরাস্তায়। এই পর্যন্ত একটা বেচছেন?
হ্যাঁ, 4টা বেচছি
চারটা বেচে ফেলাইছেন অলরেডি।
অলরেডি।
আচ্ছা, আপনাদের এই হাটে গরু কোথায়? গরু এত কম কে?
গরু আপনার উঠবো, আজকে একটু কম উঠছে, আজকে একটু কম উঠছে, সামনের সপ্তাহে বেশি উঠবো।
তাই না লাগতেছে অনেক গরু কম, গরু নাই হাটে।
জি ভাই, গরু আপনার উঠবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার বাসায় ভাই ছোট ধরা।
ছোটধরা। তো আমরা আমার এলাকার লোক, আমার বাসা ছোটধরা। ছাগল কি একটাই নিয়ে আসছেন?
ভাই, আমার পালের ছাগল একটাই, আরেকটা আছে বাসায়।
একটাই, আরেকটা আছে বাসায়। বিক্রি করার জন্য আনছেন?
হ্যাঁ, বিক্রি করে নাম
কত টাকা হইলে বিক্রি করবেন?
12,000 টাকা হলে বিক্রি করবো
12,000 টাকা বিক্রি করবেন। আচ্ছা, এই ছাগল আপনার ভালো যে, মানে ভালো মানুষটা কিভাবে চিনবে?
ভাই। ছাগল দেখবো সুস্থ আছে কিনা, নাকদা পানি পানি পড়ে কিনা, অসুস্থ হলে নাকদা পানি পড়বো, সুস্থ থাকলে একদম নাকটা ফ্রেশ থাকবো, চঞ্চল করবো। এটাই হলো ছাগলের বৈশিষ্ট্য।
আপনার হাটে কখন আসছেন?
এই যে কিছুক্ষণ হলে আসলাম, আধা ঘন্টা।
হাট কয়টা পর্যন্ত থাকে?
হাট সন্ধ্যা পর্যন্ত থাকে।
সন্ধ্যা পর্যন্ত থাকে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আপনার বাসা কোথায়?
নাওজোর।
নাওজোর। গরু কত টাকা আনছেন?
গরু নাওজোর থেকে আনছি
মানে কয়টা আনছেন?
একটা।
একটা, শুধু এটাই?
হ্যাঁ,
আচ্ছা, এই কুরবানির পরে হাটের এমন অবস্থা কেন? গরু আসে না কেন?
একটু কেমন কম বাজারে, বাজারে বেশি একটা ভালো না
তাই আপনি কি এটা নিজস্ব পালা গরু?
ভালো করে।
এটা বিক্রি করবেন?
হ্যাঁ,
কত টাকা বিক্রি করবেন?
বিক্রি কর্ম 36,000 হলে বিক্রি করবো।
36,000 হলে বিক্রি করবেন। এটার ওজন কতটুকু হবে?
ওজন মনে করো 50 কেজি পর্যন্ত হইতে পারে, নাড়ি বুড়ি সব সব।
50 কেজি হইতে পারে। এটা আপনি আইডিয়া করছেন। আসসালামু আলাইকুম।
বলেন।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বলেন। বীরাশ্রম।
দিরাশ্রম। গরু কতটি আনছেন?
গরু আনছি 6টা।
6টা আনছেন। কিনে আনছেন বিক্রি করার লেগে নাকি পালার গরু?
হ্যাঁ, কিনা কিনা।
কিনে আনছেন। এটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে সবটি আপনার? লোক তো অনেকটি।
হ্যাঁ, লোক
হ্যাঁ, একজন, দুইজন, তিনজন, চারজন লোক, পাঁচজন, ছয়টা গরুর লোকে পাঁচজন লোক আসছেন।
না না দাদা নাই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো, ওই গরুটা আপনার কত টাকা হবে?
এটা 1,30,000।
1,30,000। এটা মাংস কতটুকু হইব?
হ্যাঁ, মাংস কত দূর হইব? 3 মণ 10-এর মতন হইব।
3 মণ মাংস হইব।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
1,30,000।
1,30,000।
7 7।
এটা দাম চাচ্ছেন কত?
এটা 80।
80। এই যে ফুটসলন। আবার এই যে এদিকে সাদা গরু দেখতে পাচ্ছি, সাদা গরু, এটা কত?
এটা 90।
90।
হ্যাঁ,
এটা মাংস কতটুকু হইব?
এটা কত দূর হইব?
বলেন।
কত?
আচ্ছা ভাইজান, এই যে এদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে বলেন, এটা কতটুকু মাংস হইব, কত দাম?
এটা মাংস হিসাবে না,
একটা আইডিয়া আছে না আপনি ব্যবসায়ী?
এটা মাংস হিসাবে না, এটা আপনার আমরা
আচ্ছা, আপনার দাম চাচ্ছেন কত এটা বলেন?
75 দাম চাই, 70 হইলে বেশি।
75। এই যে এটা লালটা,
এটা 72, 82, এই দুটো একই দাম,
তাই এই যে আর এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এক সমানই দুইটা,
এক সময় না করুন।
এটা দাম কত?
এ 82।
82। এই হাটে কি আপনি প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহ।
এই হাটে প্রতি সপ্তাহে আসেন? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি
আজকে আমরা আসছিলাম আপনাদের হাটে গরু দেখতে। আপনি কি গরু একটা নিয়ে আসছেন?
জি,
আপনার বাসা কোথায়?
বাসায় যে শ্মশান পুরুলিয়া,
শ্মশান বুড়িলিয়া। একটা গরু নিয়ে আসছেন, এটা বিক্রি করার জন্য আনছেন।
একটাই নিয়ে এসছি। জি,
কত টাকা বিক্রি করবেন আপনি এটা?
আমি চাইতেছি 42।
42,000 চাচ্ছেন।
হ্যাঁ,
আর এটার মাংস কতটুকু হবে বলতে পারবেন?
মাংস আর কত দেবো? এক মনের মতো 40 কেজি।
এক মনের মতো হবে 40 কেজি। আচ্ছা ভাই, হাটে এরকম অবস্থা কেন? গরু কোথায়? গরু আসে নাই কেন?
না, গরু আসে না, রওনা একটু বেশি, এই কারণে কম আসে।
তাই আপনার সামনের সপ্তাহে কি গরু আসবে এরকম কোনো চিন্তা ভাবনা আপনি করতে পারেন যে আসবে বলতে পারেন?
আসবো, ইয়েছে বেশি উঠবো, মেলা টেলা যাইলে উঠবো।
আপাতত আপনাদের খুব ছোট ছোট কয়েকটা গরু দেখলাম আমরা, আপনার এটার মতোই বেশি খুব বড় হবে না, সব এক সমানই। আচ্ছা ভাই, আপনার গরুটা খাওয়ান কি?
খাওয়াই শুধু ঘাস খাওয়াই, আর বাতের মাঠটার বাতের মা আর কাটলের বতা ছোটা মা নাই।
শুধু ঘাস? এটার মা কো? এটা তো খুব ছোট গরু, এটার মা কো? মা নাই। আপনি কি ছোট কি নাই পালছেন?
হ্যাঁ।
এটার মা মাইরা আছে গা? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।